আরজি করের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে আজ দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত রাস্তা অবরোধের কর্মসূচি নিয়েছে বিজেপি, জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
আমাদের মায়েরা রাস্তায় নেমেছিলেন, শঙ্খ বাজিয়েছেন, তারা ন্যায়ের দাবিতে রাস্তায় নেমেছেন। ডাক্তাররা যারা আরজি করের ইন্টার্ন, আরজি করে যারা আছেন, তারা তাদের আন্দোলন চালাচ্ছিলেন। এই সময় রাত্রি প্রায় দেড়টা নাগাদ দুষ্কৃতীদের একটি গ্রুপ, প্রায় দু তিন হাজার লোক প্ল্যানফুলি এই মেডিকেল কলেজের ভিতরে ঢুকে তাণ্ডব নৃত্য শুরু করে, মঞ্চ ভেঙে দেয়, মহিলাদের হোস্টেলে ঢুকে পড়ার চেষ্টা করে, লক্ষাধিক টাকার ওষুধপত্র নষ্ট করে দেয়। এই প্রত্যেকটি ঘটনা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টি বেশ কয়েকটি আন্দোলন শুরু করছে। দুটো থেকে প্রতি জেলায় জেলায় ভারতীয় জনতা পার্টি রাস্তা অবরোধ করবে এবং আমরা সাধারণ মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, দুটো থেকে চারটে এই দু ঘন্টা আপনারাও আপনাদের কর্মস্থল, দোকান, বাজার দু ঘন্টা প্রতীকী রূপে বন্ধ রাখুন।